হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে যেখান থেকে দেখছেন সবাইকে এই ভিডিওতে স্বাগতম জানাই। ভিডিও দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আপনাদের জন্য আজও একটা ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর এই ভিডিওটা ছিল আমার মেলায় যাওয়ার পথে আমি ভিডিওটা ধারণ করেছিলাম। যখন আমি গাড়ি থেকে নামলাম তখন আমার এইখানের ভিউটা এত ভালো লেগেছিল, ভাবলাম আমি এই উপর থেকে ভিউটা নিব। এই উপর থেকে যখন আমি ভিউটা দেখছিলাম তখন বেশ ভালোই লাগছিল। মানে অনেক উপর থেকে গাড়িগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছিল, রাস্তার ভিউটাও অনেক ভালো লাগছিল। তাই ভাবলাম আমিও আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করে দিব। তাই আমি কোন মেলায় যাচ্ছিলাম, তখন আমি হচ্ছে ঢাকা বাণিজ্য মেলায় যাচ্ছিলাম। তখন হচ্ছে এই ভিডিও ধারণ করেছিলাম। দুপাশেই ভিউটা অনেক সুন্দর আর এই গাড়িগুলো খুবই ভালো লাগে। রাতের বেলা তো আরও ভীষণ সুন্দর লাগে। এমন উপর থেকে কিন্তু এখানটাতে খুব খালি ছিল, ফাঁকা ছিল। এখানে কিন্তু অনেক জিনিস বিক্রি করে এই রাস্তার মধ্যে। আজকে দেখি একদম ফাঁকা আছে। তারপর ধীরে ধীরে আমরা নামতে শুরু করলাম আর হাঁপিয়ে গিয়েছিলাম। এত সিঁড়ি বেয়ে ওঠা তারপর নামা আসলে একটা হাঁপানোর অবস্থায়, এনার্জি একদমই কমে গিয়েছিল। তারপর দেখলাম এখানে ট্রেন রাস্তা, দেখতে দেখতে তো ওই মেলায় চলে আসলাম। মেলাতে আসার জন্য কিন্তু কোনো গাড়ি আসে না, শুধু বিআরটিসি গাড়িগুলাই মেলায় যায়। মেলা তো শেষই হয়ে গিয়েছে। আমি অনেক দিন পরে আসলে ভিডিওটা দিয়েছি, আমার অনেক হচ্ছে সময় স্বল্পতার কারণে। যাই হোক, আসার পরে দেখছি যে অনেক লোকজন আসলে ঢুকতেছে। আর এই বিআরটিসি গাড়ি চড়তে আসলে ভীষণ ভালো লাগে। এমনিতে আমরা গাড়ি চেয়েছিলাম, ওগুলো একদমই আসতে চায় না। মেলার জন্য শুধু আলাদা বিআরটিসি গাড়ি আছে। এই গাড়িতে উঠতে গেলেও আমাকে অনেকটা হেঁটে এসে তারপরে গাড়িতে উঠতে হয়, মানে অনেকটাই হচ্ছে পরিশ্রম লাগে বা হাঁপিয়ে গিয়েছি আজকে। আর মেলায় ঘুরলে তো আরও হাঁপানোর অবস্থা। যাই হোক, নামার পরও তো অনেকটা হেঁটে তারপরে হচ্ছে মেলায় ঢুকতে হয়। তাই আমরাও ধীরে ধীরে আগাচ্ছিলাম। আর এসে এখানে দেখি আশেপাশে দোকানপাট, ফুচকা, বেলপুরি, মানে নানান রকমের দোকানপাট নিয়ে বসেছে। যে যেটা পছন্দ সেটাই খাচ্ছিল। যেহেতু আমরা বাসা থেকে খেয়ে আসছি, এখন খাবো না। আমরা যেহেতু সারাদিন মেলায় ঘুরবো, তাই যাওয়ার রাস্তায় আমরা হচ্ছে কিছু টুকিটাকি খেয়ে নিব আর কি। বাহিরে আসলে তো শুধু ফুচকা, বেলপুরি, চটপুরি এগুলাই একটু ভালো লাগে খেতে। এমনিতে ফাস্টফুডের জিনিস কিন্তু পছন্দ করি না আর তেমনভাবে খাইও না।
তাই দেখতে দেখতে আমরা এখন মেলায় চলে যাচ্ছি। এখন আর কিছুই খাবো না, যেহেতু বাসা থেকে এইমাত্র এসেছি। ঘোরাঘুরি করার পর আমাদের পেটে ক্ষুধা লাগবে, তখন আমরা একটা পছন্দ অনুযায়ী খেয়ে নিবার। এখানের জায়গাটা অনেক ফাঁকা ছিল, কিন্তু দীর্ঘ সময় হেঁটে হেঁটে তারপর মেলায় যেতে হয়েছিল, অনেকটা হাঁটা লাগছে। এই জিনিসটা আমার একদম ভালো লাগেনি। অনেকটা হাঁটার পর তারপরে মেলায়, তারপরে আবার মেলায় এদিন প্রচণ্ড হেঁটেছিলাম, কি বলবো, এসে তো আমি একদমই অসুস্থ, প্রচুর হাঁটা হয়েছিল। এই হাঁটাটা আসলে অনেক লম্বা হয়ে গিয়েছিল। গাড়িগুলো যদি একদম মেলার কাছে চলে যেত তাহলে কিন্তু এতটা হাঁটা লাগতো না, শুধু মেলায় হাঁটলেই হতো। তারপরে এই যে গেটের কাছাকাছি এসে এখানে আমরা বসে আছি, টিকিট কেটে তারপরে ঢুকে পড়বো। মেলার এইখানের ভিউটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল, অনেক সুন্দর করে ডেকোরেশনগুলো করেছেন, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর প্রচণ্ড রোদ ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।